মানে স্যাংশন হলো। আমি আশা করি যারা আমাদের ছেলে মেয়েরা আজকে এই ফিল্ম ইনস্টিটিউট থেকে পাশ করবে, তারা আগামী দিন এই সুযোগটা, এবং প্রধানমন্ত্রীজি অনেক কিছু শেখার আছে। মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন vocal for local, আমি বাইরে কেন যাব, ত্রিপুরাতেই থাকবো। এই প্লেন ভাড়া দিয়ে এক জায়গায় যাওয়া, তো ত্রিপুরাতে এত সুন্দর, এক তো এখানে যদি শুটিং হয় এবং সেটা যদি প্রদর্শন করা হয়, তাহলে কিন্তু সমস্ত ভারতবর্ষ জানবে, সারা পৃথিবী জানবে। তো আমরা তো সেটা আমরা করছি, প্রচণ্ড ইনফ্রাস্ট্রাকচার যা হচ্ছে এখানে, যদিও বিরোধীরা বলে কিছুই হচ্ছে না, কিছুই হচ্ছে না। আজকে এখানে ফিল্ম ইনস্টিটিউট ওনাদের সময়ে পঁয়ত্রিশ বছর ওই খালি প্রসেশন কত বাড়ানো যায় এইসবেরই চিন্তা ভাবনা, আর আমরা ইনফ্রাস্ট্রাকচার কিভাবে ডেভেলপ করা যায় আর তার থেকে কিভাবে মানুষকে কর্মসংস্থানের সুযোগ করি, সেই ব্যবস্থাটা আমরা করি এবং আমরা করছি। এটা মানুষ দেখছে, বুঝছে। আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি special guest doctor Pradip Kumar Chakraborty, secretary I C A ডিপার্টমেন্টের। উনি ওনার নিজেও একজন শিল্পী, গানের সাথে যুক্ত আছে বিভিন্ন। আমি দেখি ওনার মধ্যে, কারণ কথা হচ্ছে যার মধ্যে যেটা আছে সেটাকে এক্সট্রাক্ট করাটা হচ্ছে আমাদের কাজ, যে তোমার মধ্যে এই জিনিসটা আছে এবং ঠিক ঠিকভাবে হচ্ছে কিনা তাকে মনিটর করা। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকে সত্যি আনন্দের বিষয় যে মাননীয় vice chancellor Shri Samiran Dutta, Satyajit Ray film and television institute কলকাতার, উনি এসছেন। বলছেন যে আগে আমার মন্ত্রী বাহাদুরের যখন এই আইসিএ ডিপার্টমেন্টের ছিলেন, ওনারও যেমন প্রমোশন হয়েছেন, ওনারও কিন্তু আজকে ভাইস চ্যান্সেলর হয়েছেন। আমি ওনাকে ধন্যবাদ দেবো। এবং সেটা ইউনিভার্সিটি, ডিমড ইউনিভার্সিটি হয়েছে। It is very, মানে আমি বলবো আমাদের জন্য একটা ইন্সপিরেশনের বিষয়। আমার বলতে দ্বিধা নেই, আমরা এখানে উইমেন্স কলেজ একটা আছে, এই আর্টিকেল নাইনটিন সিক্সটি থেকে আমরা দেখে এসছি একটা উইমেন কলেজ, খুব নাম করা। আমাদের যারা মেয়েরা আছেন তারা কিন্তু সেখানে পড়াশোনা করেন। আমরা এইবারে ক্যাবিনেটে ডিসিশন নিলাম যেটা উইমেন্স ইউনিভার্সিটি আমরা করতে যাচ্ছি। শুধু তাই না, টিআইটি, টিআইটি যে আমাদের আছে, টিআইটি মানে আমাদের যে ইঞ্জিনিয়ারিং যে institute, Tripura institute of technology, সেটাকেও একটা ইউনিভার্সিটি করার জন্য সেটাও কিন্তু আমরা আমাদের ডিসিশন হয়ে গেছে। আপনি আমাদের কিন্তু আজকে একটু আমাদের একটা রোড ম্যাপ আপনি আপনি দেখাতে পেরেছেন। আমি বসে বসে ভাবছিলাম, আর প্রায়ই ভাবি যখন যাই, এর মধ্যে এই বাইশ দু হাজার বাইশের পর থেকে বিভিন্ন অনুষ্ঠানে আমি যাই, আমি বললাম আমি তো খুব সহজ সরল মানুষ, and I am also one of the representative of the mass people. এখানে কি সার্টিফিকেট কোর্স আর তিন মাস ছয় মাস, why not it should be this bachelor degree, why not post graduation? কিন্তু উনি কিন্তু চোখ খুলে দিয়েছেন। এবং ইন প্রিন্সিপাল আমি বলছি যে আমরা এখানে শুধু ফিল্ম ইনস্টিটিউট না, ইউনিভার্সিটিও আমরা আগামী দিন করব। সেটা আমি আজকে এখানে বসে বসে ভাবছিলাম এবং আমরা নিশ্চয়ই সেটা আমরা ভাবব। জমির বিষয় যেটা বলছিলেন, আমরা অলরেডি পঞ্চাশ একরের মতো জায়গা, আমি নামটা নাই বললাম, একটা জায়গার মধ্যে আমরা অলরেডি ডিসিশন নিয়েছি। এবং আমি বলেছি যে দেখুন, এইসব ফিল্ম ইনস্টিটিউটের বিষয় হচ্ছে বিরাট জায়গা লাগবে, পরবর্তী সময় যেন এমন না হয় যে কম জায়গা কম জায়গা, এটা বড় আকৃতির আগের থেকে যদি জায়গাটা বেশি হয়, তারপরে আস্তে আস্তে করে ডেভেলপ করলে সেখানে শুটিং হতে পারে, অনেক কিছু আপনাদের আছে। তো সেইভাবে আমরা কিন্তু প্রায় পঞ্চাশ একরের মতোই আমরা ডিমান্ড করেছি এবং আমার দপ্তরের মধ্যে আছে রেভিনিউ। তো কিন্তু আমার ইল্লাক, আমাদের ইল্লাক যেটা একটা সাবজুডিস হয়ে গেছে এখন, তো জায়গাটা ইমিডিয়েটলি। আর সবসময় মানে আমার ব্যক্তিগতভাবে এবং আমার যে ক্যাবিনেট যে আমাদের টিম, আমরা সবসময় চাই why not today, why not today to be implemented. এই যে একটা মানসিকতা করতে গিয়ে ওই হোঁচট খেলাম যে এটা এখন কোর্টে যদি যায় কিছু করার নাই, তার সাবস্টিটিউটও আমরা আরেকটা জায়গা এখন আমাকে সেক্রেটারি মহোদয় বললেন যে আরেকটা সামনেই আরেকটা জায়গায় এরকম পাওয়া গেছে, আমি এটার খবর নেব এবং আমরা করব, that will do, আপনাদের বললাম আজকে। আর আমরা এর আগে দেখেছি বলার জন্য বলে, আলটিমেটলি সেটা কিন্তু কাজ হয় না। আর আমরা যেটা বলি, আমি সবসময় বলি, আমি সবসময় সত্য কথা বলার চেষ্টা করি, চেষ্টাটা করতে হবে, মিথ্যা কথা বলবো না, শুধু আজকের মানে মানুষের মন নেওয়ার জন্য এরকম না। Seriously we will try our best এবং সেটা হবে আগামী দিন। ইন প্রিন্সিপাল আমি বললাম, বাকি দেখছি, আমরা কথা বলবো অফিস যারা আমাদের মিনিস্টাররা আছেন তাদের সাথে, এখানে তো একজন মিনিস্টার আছেনই, এবং আমরা সবার মতামত নিয়ে আগামী দিন আমরা হয়তো সময় নেবে, কিন্তু অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যাতে করা যায়। আমি গতকালও এখানে ডেন্টাল কলেজে আমি গিয়েছিলাম, গভর্নমেন্ট।